বিয়ে করেছি সাত বছর এখনো মা হতে পারি নাই আমি মা হতে চাই আজকে একটি বিপরীত ধর্মী একটা প্রশ্নের অ্যান্সার করব যে অ্যান্সার যে প্রশ্নটা অনেকেই এখন করছে অনেক পুরুষ করছে অনেক মহিলা করছে প্রশ্নটা এমন কোন এক শুভাকাঙ্ক্ষী এই আমাকে করেছেন বিয়ে করেছি সাত বছর এখনো মা হতে পারি নাই আমি মা হতে চাই প্রশ্নটা যে উনার বিয়ে হয়েছে সাত বছর কিন্তু বাচ্চা নিতে পারছে না কিন্তু ইচ্ছা মা হতে ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্ট করার জন্য আমি প্রথমেই বলবো যে হতাশ হলে চলবে না আল্লাহর উপর ভরসা রাখতে হবে ধৈর্য ধারণ করতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে ইসলামিক দৃষ্টিকোণে বলা হয়েছে তুমি দোয়া করো আল্লাহ যদি চান তবে তোমার গর্ভে রান দান করবেন সুরা আয়াত ইচ্ছা কন্যা সন্তান দান করবেন যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করবেন যাকে ইচ্ছা উভয় এবং যাকে ইচ্ছা সন্তানহীন রাখবেন ইনশাল্লাহ আপনি মা হতে পারবেন আপনিও বাবা হতে পারবেন এজন্য ধৈর্য হারালে চলবে না আসলে বাচ্চা হওয়াটা এটা কোনো অভিশাপ না এটা পুরাটাই মানে পুরাটাই নির্ভর করতে হবে আল্লাহ তালার উপর এরপর আপনার ইচ্ছা থাকতে হবে ধৈর্য থাকতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে তো এখন বাচ্চা না হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে কি কি কারণ রয়েছে সে বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব প্রথমত বিয়ের পর্যন্ত স্বামী স্ত্রী দুজন একসঙ্গে নিয়মিত সহবাসে করতে হবে এটা অনেকে দেখা যায় যে আহ এক জায়গায় থাকে না চাকরির সুবাদে স্বামী স্বামী থাকে দূরে স্ত্রী থাকে বাসায় অথবা দুজনে দূরত্ব থাকে তো অনিয়মিত সময় এখানে আসা হয় না স্ত্রীর সংস্পর্শে আসা হয় না অর্থাৎ মাসিকের বাচ্চা তো আসলে প্রতিদিন গর্ভে আসে না কঞ্চম হয় না বাচ্চা নির্দিষ্ট একটা সময় আছে সেই সময়টা হলো মাসিক সাধারণত হয় আঠাশ দিন পর পর তিরিশ দিন পর পর পঁয়ত্রিশ দিন পর পর মাঝের এগারো দিন যেটা থাকে সেই এগারো দিন বাচ্চা কনসেপ্ট করে তো এমনও আমি শুনেছি অনেকে বলেছে যে উনি বাড়িতে আসেন মাসিক হওয়ার পরে অথবা মাসিক শুরু হবে তার আগে মাঝে অনেকে ছুটিতে আসেন অনেকে জানেই না এইজন্য প্রথমে বাচ্চাটা কবে পেটে গর্বে আসবে এই বিষয়ে আগে আলোচনা করতে হবে একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে তার সঙ্গে আলোচনা করতে হবে যে বাচ্চাটা গর্ভে কখন আসে। এটা বিয়ের পরপরই একজন দম্পতির উচিত ডাক্তারের শরণাপন্ন হয় এই বিষয়গুলো জানা তো এই বিষয়গুলো না জানার কারণে অনেকের সময় মতো সমাবেশ না করার কারণে গর্বে আসে না আবার আবার কিছু কিছু কারণ কারণ হলো হলো যে সেটা না হওয়া অর্থাৎ নিয়মিত পিরিয়ড না হওয়া অনেকে দেখা যায় যে এক মাস প্রতি মাসে মাসে পিরিয়ড হয় না দু মাস তিন মাস অনেকের এক বছর পরে আবার অনেকের ওষুধ না খেলে বাচ্চা হয় না তো একারণ কারণ সেটাও একটা অনিয়মিত মাসিক সেটা বড় একটা কারণ এবং হরমোনের সমস্যা থাকে অনেকের পিসিওস থেকে থাইরয়েড সমস্যা থাকে যে কারণে বাচ্চা কঞ্চে পড়ে না আবার অনেকের ফিলোপিয়ন যে টিউব থাকে সেই টিউব ব্লক থাকে যার ভিতর দিয়ে যে ডিম যে রিলিজ হবে সেটা ব্লক থাকে যে কারণে বাচ্চা কঞ্চে হয় না জরায়ু বা ডিম্বাশয়ের সমস্যা থাকতে পারে জরায়ু বা ডিম্বাশয়ের অর্থাৎ যে যে অভারিং যেটা যেটাকে বলে এটা সমস্যার কারণে অনেক সময় ইনফেকশন থাকে কারণে বাচ্চা কনসেপ্ট করে না অতিরিক্ত মানসিক চাপ বা প্রেশার থাকলে অনেকে সারাক্ষণ সাংসারিক সম্পর্কের অবনতি পারিবারিক সমস্যা ইত্যাদি কারণে সারাদিন দুশ্চিন্তার ভিতরে থাকে এই দুশ্চিন্তা থাকলে কিন্তু বাচ্চা কনসেপ্ট করবে না আবার স্বামীর সমস্যার কারণে হতে পারে এটা কিন্তু বড় একটা সমস্যা আগে তো সবাই ধারণা ছিল যে শুধু মহিলাদের কারণে বাচ্চা হচ্ছে না এই ধারণাটা কিন্তু এখন অনেকের পরিবর্তন হয়ে গেছে আগে স্বামী তো পরীক্ষা পরীক্ষা করতো শুধু তো এখানে মেন হলো স্বামীর শুক্রাণু এবং মহিলাদের টিম বারো এক হয়ে কিন্তু বাচ্চা পঞ্চপ করে এখন যদি স্বামীর শুক্রাণু না থাকে একেবারে জিরো পার্সেন্ট থাকে তাহলে তো বাচ্চা হবে না আবার যদি কারো কম থাকে তার যে পরিমাণ থাকার দরকার যে পার্সেন্ট সেটা না থেকে তো কম থাকে তাহলে বাচ্চা কনসেপ্ট করবে না অতিরিক্ত মোটা হওয়ার কারণে বা অতিরিক্ত চিকন হওয়ার কারণে কিন্তু বাচ্চা কনসেপ্ট করবে না তাহলে এই যে বিষয়গুলো এই বিষয়গুলো কিন্তু আল্লাহ যদি সহায় থাকেন সঠিক চিকিৎসা নিলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে এবং মানসিক দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকতে হবে স্বামী স্ত্রী সম্পর্ক উন্নয়ন করতে হবে পারিবারিক কলহ পারিবারিক দ্বন্দ্ব পারিবারিক যে সমস্যা যার কারণে যে মানসিক দুশ্চিন্তা থাকে সেটা এবং কি করতে হবে প্রতিদিন নিয়মিত হাঁটতে হবে এবং ওজন যদি বেশি থাকে তাহলে হরমোন কিন্তু সজীন হরমোন কিন্তু নির্গত হয় কম এই জন্য আপনার ওজনটা কমাইতে হবে ওজন যখন বাচ্চা পেটে মানে গর্ভে নেওয়ার জন্য চিকিৎসায় যাবেন তখন কোন পক্ষে দশ কেজি ওজন কমাইতে হবে ওজন এটা কি একমাত্র ওয়ার্কিং হাটার মাধ্যমে কিন্তু সম্ভব দিনে অন্তত দিনের রাত্রে রাত্রে অন্তত আট ঘন্টা ঘুমাতে হবে সাত থেকে আট ঘন্টা মানসিক চাপ কমাতে হবে পুষ্টিকর খাবার খেতে হবে স্বামী যদি সমস্যা থাকে তাহলে তাকে তার পাশে থাকতে হবে তাকে আহ দুশ্চিন্ত হতাশার ভিতরে ঠেলে দেওয়া যাবে না তার পাশ থেকে সরে যাওয়া যাবে না তার সঙ্গে থেকে তাকে ভালোবাসা দিয়ে ডাক্তারের স্বর্ণপূর্ণ হয়ে চিকিৎসা হবে কারণ এখন অনেক ভালো উন্নত চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকে যেটা চার জিরো পার্সেন্ট থাকলেও সেটা থেকে কিন্তু সরে আসা সম্ভব অর্থাৎ জিরো পার্সেন্ট থাকে সেটা তৈরি করা সম্ভব আর যাদের কম থাকে সেটা কিন্তু বৃদ্ধি করা সম্ভব এটা একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে সম্ভব হয়ে থাকে আমার মহিলাদের যে পিসিএস এর সমস্যাগুলো থাকে যে কারণে বাচ্চা গর্ভে আসে না এটা আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে এখন এত উন্নত মানের ভালো ভালো চিকিৎসা রয়েছে যে বিনা সার্জারিতে ল্যাপ্রোস্কোপি বাদে শুধুমাত্র এই ওষুধ সেবনের মাধ্যমে কিন্তু এই ফিসিওস এর সমস্যা দূর করা সম্ভব এটা একমাত্র আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সম্ভব সেহেতু আপনারা হতাশাগ্রস্ত না হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করুন এবং উভয় উভয়ের পাশাপাশি থাকুন ইনশাল্লাহ আপনি মা হতে পারবেন আপনি বাবা হতে পারবেন ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ